আদম আলাহ বয়স ছিল এক হাজার বছর পৃথিবীর সব মানুষগুলো রুহু আল্লাহ রাখলেন সাইদান আদমের সামনে সাইদান আদম বললেন আল্লাহ ওই রুহুটার এত সুন্দর লাগে কেন এটার নাম কি কয় ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে বাঁচবে কয় বছর আল্লাহ বললেন চল্লিশ বছর সাইদান আদম বললেন আল্লাহ মিন আমরি একটু বয়স বাড়ায় দেন না আল্লাহ বললেন রুফি আতিল আকলামা জাফাতি সুহুফ কে কত বয়স পাবে আদম এটা তো লেখা তো চেঞ্জ করা যাবে না রে আদম সৈয়দিন আদম বললেন আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার থেকে ষাট নিয়ে আমার ওই ছোট্ট ছেলেটারে রে দাউদ রে আপনি চল্লিশের সাথে ষাট মিলাই একশো করে দেন আল্লাহ বললেন ঠিক আছে করে দিলাম তাইলে তুই কিন্তু বাসবি নয়শো বছর এক থেকে ষাট বাদ দিলে কত সৈয়দিন আদম পৃথিবীর বুকে আসলেন নয়শো বছর পর মালাকুল মাউতে সে হাজির আদম আলাহিসাল্লাম বললেন আপনি কে আমি মালাকুল মাহত কি জন্য আসছেন কই জিইতু আনাকবাদারুহাকপনাররুহুক অবজ করতে আসছি কই কেন আসছেন কে আপনারা 940 বছরে hayat শেষ ruh নিয়ে যাব কই না আমি বাসুম 1000 বছর মালাকুল মাউত বলে আরে আপনি তো 60 বছর দান করে আসছিলেন ruh এর জগতে ছেলেরা দেখে খুশি ঠলায় 60 বছর দিয়া দিছেন আদমকে আমার মনে নাই ভুলা গেছি ভুল্লা গেছি ভাগ আমি আরো 60 বছর বাসুম ভুল্লা গেছি নসিয়া আদম ফনসিয়া বানু আমরাও ভুলে যাই এরকম আছে না নাই খাইয়েও কয় খাই নাই নিশিলাম পকেটে কয় নেই নাই কয় দেই দে আচ্ছা না নাই